ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ঘোষণা করেছেন, দেশের নিরাপত্তা নিশ্চিত হলে তিনি নতুন নির্বাচন আয়োজন করতে প্রস্তুত। একই সঙ্গে রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধের সমাধান নিয়ে যুক্তরাষ্ট্রকে সংশোধিত প্রস্তাব একদিনের মধ্যেই পাঠানো হবে বলেও জানান তিনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওয়াশিংটনের প্রস্তাব গ্রহণে কিয়েভকে চাপ দিচ্ছেন। তবে ইউক্রেনের মিত্ররা প্রথম প্রস্তাবকে রাশিয়ার পক্ষে ঝুঁকে থাকা বলে সমালোচনা করেছে। ইউরোপীয় দেশগুলোতে বৈঠকের ফাঁকে জেলেনস্কি জানান, আগামীকালই সংশোধনী প্রস্তাব পাঠানোর মতো অগ্রগতি হয়েছে। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে ট্রাম্প অভিযোগ করেন, জেলেনস্কি যুক্তরাষ্ট্রের প্রস্তাব পড়েননি এবং যুদ্ধকে অজুহাত করে নির্বাচন এড়াচ্ছেন। যদিও ইউক্রেনের আইনে মার্শাল ল চলাকালে নির্বাচন নিষিদ্ধ, জেলেনস্কি বলেন, নির্বাচন আয়োজনের প্রস্তুতি রয়েছে, তবে শর্ত একটাই, দেশজুড়ে নিরাপত্তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় অংশীদারদের সহায়তা প্রয়োজন, কারণ দৈনিক রুশ হামলায় ঝুঁকি রয়ে গেছে।
আমাদের ঘরে এলো Vision T V, smart T V, Google T V সবার সেরা ওলেড টিভি।